পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান!
সাঁইথিয়া শহরে পাকিস্তান মুর্দাবাদ স্লোগান তুলে হাতে মশাল নিয়ে মশাল মিছিলের আয়োজন করল সাঁইথিয়া পথপ্রদর্শকের সদস্যরা। উল্লেখ্য, গত দুদিন আগেই কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিদের হাতে শহীদ হয়েছেন 26 জন পর্যটক। আর সেই 26 জন পর্যটককে নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে সাঁইথিয়া শহর জুড়ে প্রতিবাদে মশাল মিছিল করল সাঁইথিয়া পথপ্রদর্শকের সদস্যরা। শুক্রবার সন্ধ্যায় বীরভূমের সাঁইথিয়ার সন্ধানী মোড় থেকে সাঁইথিয়া শহর পরিক্রমা করে ইউনিয়ন বোর্ড গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে আজকের এই মশাল মিছিল সমাপ্ত হয়। তবে আজকের এই কর্মসূচি সমাপ্ত হওয়ার পূর্বে পাকিস্তানের পতাকা পুড়িয়ে ও 26 জন শহীদ পর্যটকদের প্রতি শোধ জ্ঞাপন করতে 1 মিনিট নীরবতা পালন করলেন পথপ্রদর্শকের সদস্যরা। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন পথপ্রদর্শকের সদস্যরা, চলুন শোনাবো।
আজকে মন খুব ভারাক্রান্ত আছে, তারপরেও পাকিস্তান যে জঘন্য একটা অপরাধ করেছে জঙ্গিদের মাধ্যমে, তার পুরো তীব্র ধিক্কার এবং প্রতিবাদ করছি। আর সেই জঙ্গিদের চরম শাস্তি চাইছি। আর এটাও বলবো যে আমাদের এই ভারতবর্ষের মিডিয়া এমন কিছু খবর দেখাচ্ছে যেটা আমাদের ভারতীয় একতার বিপক্ষে যাচ্ছে। যেমন বারবার বলা হচ্ছে যে জাতপাত জিজ্ঞেস করে খুন করা হয়েছে, জঙ্গিদের কোনো জাত হয় না, ঠিক আছে? এটা আমাদের বোঝা উচিত, আমাদের মিডিয়াদের বোঝা উচিত। আমরা ভারতীয়, আমরা এক, আমরা আগে ভারতীয়, তারপরে অন্য কিছু।
পথপ্রদর্শকের পক্ষ থেকে আজকে আমরা ধিক্কার মিছিল, 26 জন যে শহীদ হয়েছে কাশ্মীরে, তার জন্য আমরা সন্ধানী মোড় থেকে নিয়ে শৈলেন মোড়, শৈলেন মোড় থেকে নিয়ে ডাইরেক্ট ইউনিয়ন বোর্ড পর্যন্ত আমরা ধিক্কার মিছিল করি। আর 26 জনের যে মৃত্যুর জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করি।
আজ আমরা 22 তারিখ যে কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছিল তার প্রতিবাদে আমরা আমাদের বীরভূম পথপ্রদর্শক নাগরিক মঞ্চ থেকে একটা প্রতিবাদ মশাল মিছিল বের করেছিলাম সাঁইথিয়া হাটতলা থেকে সন্ধানী মোড় পর্যন্ত, এবং তারপর আমরা ইউনিয়ন বোর্ড মোড় পর্যন্ত যাই। আমরা ছিলাম হচ্ছে পথপ্রদর্শকের প্রায় 200 জন সদস্য আমরা উপস্থিত ছিলাম।
জয় ভারত মাতা কি জয়! মাতা কি জয়! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ!